এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি সুদ খায়, দুই নাম্বার যে ব্যক্তি সুদের লেখালেখি করে, যে ব্যক্তি সুদ দেয়, তিন নাম্বার হচ্ছে যে ব্যক্তি লেখালেখি করে, আর চতুর্থ নাম্বার যে ব্যক্তি সুদের সাক্ষী থাকে। এই কয়েকজনের উপরে কয়জন হলো? এই চারজনকে অভিশাপ দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর অভিশপ্তেরা জাহান্নামী। আল্লাহর কোরআনের পথে এসে আমরা জান্নাত পেতে চাই, জোরে বলেন ঠিক কিনা? তাহলে এই পৃথিবীতে যারা বেঈমান হবে তাদেরকে আল্লাহ ভালোবাসতে পারে? যারা মুনাফিকি করবে আল্লাহকে তাদেরকে ভালোবাসবে? দেশের সাথে বেঈমানি, জাতির সাথে বেঈমানি, আল্লাহর সাথে বেঈমানি, কোরআনের সাথে বেঈমানি, বেঈমানের স্থান কোনোদিন জান্নাত হতে পারে না। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের অতল তলদেশে তার স্থান। এই কথাটা কে বলে? আল্লাহ বলেছে। তাহলে আমরা বেঈমান হতে চাই না। আমার ভাইরা আসুন, তাহলে আল্লাহ বলছেন এই পৃথিবীর জমিনে আমি আটটা শ্রেণীর মানুষদেরকে ভালোবাসি, সেই শ্রেণীর একটা একটা করে উপস্থাপন করে এগিয়ে যেতে চাই। কষ্ট হবে আপনাদের? আল্লাহ কাদেরকে ভালোবাসেন আসুন সে বিষয়টা জেনে নেই। প্রথমটা বলছি, আল্লাহ বলছেন আমি সেই সমস্ত মানুষদেরকে ভালোবাসি, সেই মানুষগুলো হচ্ছে কারা? সূরা বাকারার দুইশত বাইশ নম্বর আয়াতে সেই কথাটা আল্লাহ জানিয়ে দিয়েছেন। আসুন আমরা জানি কয় শ্রেণীকে আল্লাহ ভালোবাসেন? পাঁচ আর তিনে কত হয়? আট শ্রেণী। প্রথম থেকে শুরু করে আটটা শ্রেণী আমরা বুঝতে পারবো না? জানতে চাই কি চাই না? একটা একটা করে ভিতরে চলে যায়, একটু খেয়াল করেন। আসুন প্রথমটা শুরু করি। এক নম্বর শ্রেণী কারা? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরা বাকারার দুইশত বাইশ নম্বর আয়াতের মাঝে আল্লাহ সুন্দর করে বলছেন, এই পৃথিবীর জমিনে তারা এক নম্বর শ্রেণী অর্জন করেছে, তাদেরকে আমি বড় ভালোবাসি। তারা কারা? ইন্নাল্লাহা ইউহিব্বুল ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ, ইউহিব্বু মানে ভালোবাসেন, তাওয়াবিনা মানে যারা পবিত্র, ওয়া ইউহিব্বু আর তাদেরকে ভালোবাসেন, মুতাতাহহিরিন যারা তাওয়াবিনা যারা হলো তওবাকারী, আর ওয়া ইউহিব্বু আর যারা তাদেরকে ভালোবাসেন, মুতাতাহহিরিন যারা হলো পবিত্রতা অর্জনকারী। এক নাম্বার তাদেরকে ভালোবাসেন যারা তওবাকারী, অপরাধ করার পরে তারা বলে I am sorry, আল্লাহ ভুল করে ফেলেছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর কাছে যারা ক্ষমা চায়, সারেন্ডার করে, এদেরকে আল্লাহ কি করেন? আর হচ্ছে পবিত্র যারা থাকে, সবসময় উজু করে, পবিত্র থাকে, অপবিত্র হতে চায় না।
পবিত্রতা অনেক দিক থেকে, মানসিক পবিত্রতা, আত্মিক পবিত্রতা, বডি ফিটনেসের শারীরিক পবিত্রতা। কথা বলেন। এখন আসেন, আমরা মনটাকে পবিত্র রাখি কি রাখি না? আমাদের অন্তর পবিত্র কি না? আমাদের বডি পবিত্র হয়ে আমরা ওযু করে মসজিদে যাই, কথা বলেন। কিন্তু অপবিত্র নরেন্দ্র মোদী পবিত্র না অপবিত্র? কথা বলে না কেন? মুশরিক কাফের বেঈমানরা পবিত্র না অপবিত্র? তাহলে ওই অপবিত্র গোবর খেকো, অপবিত্র প্রস্রাব খেকো, ওদের হলো মা। মায়ের নাম কি? গরু। ওদের কি মা? ওই গরুর পেশাব দিয়ে ওযু করে ওরা, মুখ হাত ধয়, আবার পেট ভরে খায়। আছে না না খায়? কথা কয় না কেন? আর গোবরটার ভিতরে পানিটা ঢেলে দিয়ে গোসল করে, পরে এটা হচ্ছে সর্বরোগের মহা ঔষধ। ইউটিউবে সার্চ মারেন এখনই পাবেন। কথা কয় না কেন? সর্বরোগের মহা ঔষধ। কি করে তুই যদি সর্বরোগের মহা, তাহলে ওই করোনা ভাইরাস হয়েছে ওদেরকে গোবরের মধ্যে সুবা। কথা কয় না কেন? জোরে বলেন। কত বড় ব্যাককেল। সর্বরোগের মহা ঔষধ, তার মানে কি? গোবরের মধ্যে গোসল করা। এ করলে কয় ব্যাকটেরিয়া থাকবে না, শরীরের সব রোগ বালা দূর হবে। জোরে কর নাউজুবিল্লাহ। আর একটু জোরে কর। আমি কি ভুল করছি না? আছে না প্রমাণ আছে না নাই? এখন ইউটিউবে সার্চ মারেন সর্বরোগের মহা ঔষধ গোবরের গোসল, এখনই পাবেন। কথা কয় না? তাহলে এই যে গোবর খেকো আর প্রসাব পানি দিয়ে যারা মানে মুখ হাত ধয় আর পেশাব খায়, এই গোবর খেকোকে আমরা আমাদের শহীদ গাজীর এই পুণ্যভূমি, শাহজালালের ইয়েমেনের দেশ, হযরতে খান জাহানের এই পুণ্যভূমি, হযরতের শহীদদের এই দেশ, ওলি আল্লাহদের এই দেশে, মসজিদ মাদ্রাসার এই দেশে ওকে নিয়ে এসে পবিত্র জায়গাকে অপবিত্র করতে চাই না। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন। আমরা ওই গোবর খেকোকে নিয়ে কি অপবিত্র করবো জায়গা? চাই না। এই জন্য ওকে আমরা প্রত্যাখ্যান করেছি। ওই যেন বাংলাদেশে না আসে, আসলে লাশের মিছিল হয়ে যাবে, কিন্তু বাংলার মানুষ ওকে বরদাস্ত করবে না। জোরে বলেন। মুতাতাহহিরিনের তাফসীর শেষ, এখন আসেন তাওয়াবিনের তাফসীর করি। কথা কি বুঝতেছেন? অসুবিধা হচ্ছে আপনাদের? আচ্ছা, মুতাতাহহিরিনের তাফসীর হয়েছে না? হ্যাঁ, যারা অপবিত্রতা অর্জনকারী, আমরা তো পবিত্রতা অর্জনকারী। এখন আসেন তাওয়াবিন, মনটা নরম করে একটু শোনেন। তাওয়াবিনা যারা এই পৃথিবীতে তওবাকারী, তাদের সম্পর্কে আমার কিছু কথা আছে। কিছু লোক বলে যে হুজুর বুঝার আলোচনা করি, আপনারা তো জানেন তওবা কেমনে করতে হয়, অনেক হাদিস কোরআনের আলোচনা তো জানা আছে, বোঝার আলোচনা করা লাগবে। কথা কয় না কেন? কিছু লোক আছে ওয়াজ করে, বাবা কাঁদো, বাবা কাঁদো, ও বাবারা জীবনে যদি একবার তওবা করতে পারো তোমার সারা জিন্দেগির গুনাহ মাফ।
বাবা কাঁদো, আছে না নাই? অবশ্যই সুন্দর কথা কইছেন, জীবনে একবার তওবা করতে পারলে জীবনের গুনাহ কি হবে? হ্যাঁ, এখন তওবাটা যারা করবে তারা কোন সাইজের তওবা করা লাগবে এটা জানার দরকার আছে না নাই? এখন আসেন, একজন ব্যক্তি সারাদিন সারা জীবন ঘুষ খাইলো, সারা জীবনের যত কামাই সবগুলো সুদের কামাই, সারা জীবনের যত কামাই সুদ আর ঘুষ, অন্যায় অবৈধ ক্যাসিনোর টাকা। কিসের টাকা? পাপিয়া আপা নাকি পাপিয়া খালা? আছে না নাই? সারা জীবন যত কামাই করছে সব কামাইগুলো যদি ব্যাংকে রাখে আর সুইস ব্যাংকে জমা রেখে ও যদি কিয়ামতের পর্যন্ত জন্মের মতো যদি সুন্দর করে জমজম কূপের পানি দিয়ে গোসল করে, আর যদি প্রত্যেক বছর একবার করে হজ করে, আর কাবা ঘরের ইমাম সাহেব যদি তাকে তওবা পড়ায়, তওবা পড়ায়, কিয়ামত পর্যন্ত তওবা করলে কি ওর তওবা কবুল হবে? এ কথা কয় না কেন? তাহলে যে কিছু লোক বলে বাবা খালি কাঁদো, কান দিলে পরে তোমার তওবা মাফ, আছে না নাই? যে তওবার কথা কইলে খালি মনে করে যে তওবার ওয়াজ করবে হুজুর, এক কাহিনী ধরবে আর তওবা শেষ। এই তওবার আসলে ভাগ্যে কপাল খুলবে না, তওবা কিয়ামত পর্যন্ত কবুল। কথা কয় না? তওবা কি করতে হবে? এখন তওবার শর্ত শুদ্ধ আলোচনা করতে হবে। বলবো বলবো রাগ করবেন? এই তওবা তওবা করতে হবে কেমনে? এই পৃথিবীতে তওবার অনেক আলোচনা শুনেছেন, আজকে একটু ভালো করে শোনেন। তওবা করলেই কিন্তু তওবা কবুল হবে না। তওবা করলে তওবা কবুল হবে না কেন? একজন ব্যক্তি সুদ খাইছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুদ হচ্ছে সবচেয়ে মারাত্মক এত রকমের গুনাহ, সত্তরটার মতো গুনাহ আছে, তার চাইতে সবচেয়ে ছোট গুনাহটা হচ্ছে আল্লাহ বলেন যেই ব্যক্তি সুদ খায় আর ঘুষ খায়, সবচাইতে ছোট গুনাহ হচ্ছে নিজের মাকে বিয়ে করা, নিজের মায়ের সঙ্গে জেনা করা। সবচেয়ে বড় গুনাহ হলো সুদের ওই কাজটা, যেই কাজটা হলো এমন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যুদ্ধ ঘোষণা করা। এমন কোন বাপের বেটা আছে নিজের মাকে খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন আর মুসলমান বলেন, যদি বলা হয় এই যে তোর মা, তোকে যদি কল্লা কেটে ফেলে দেওয়া হয়, তোর মার সঙ্গে যদি ধর্ষণ করিস তাহলে তোর কাল্লা কাটা হবে না। ও বলবে আমাকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দাও, তবু আমার মায়ের সঙ্গে জেনা করতে পারবো। কথা বলেন না কেন? কিন্তু আমার ভাইরা, আপনি জানেন আপনি কি মুসলমানের সন্তান হয়ে প্রতিনিয়ত মায়ের সঙ্গে জেনা করলে পরে যেমনটা গুনাহ হয়, আপনি মুসলমান হওয়ার পরে যদি সুদ খেয়ে যান আর যদি ঘুষ খেয়ে যান, নিজের মায়ের সঙ্গে জেনা করলে যেই গুনাহ সেই গুনাহ আপনার আমলনামায় প্রতিনিয়ত ফেরেশতারা লিখতে থাকে। যুদ্ধ করতে থাকে আল্লাহ রাস্তায় মুজাহিদরা। যেই ব্যক্তি সুদ খাবে, আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল বলেছেন সেই ব্যক্তি যেন আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ইয়া আইয়ুহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। কোরআন বলছে যারা ঈমান এনেছো তারা খবরদার খবরদার, সুদের যা বকে আছে সব মাফ করে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি হও একজন মুমিন। তাহলে একজন মুমিন কোনোদিন সুদ খাইতে পারে? যে সুদ খায় সে মুমিন থাকতে পারে? একজন জেনাকারী কোনোদিন মুমিন, একজন মুমিন কোনোদিন জেনা করতে পারে? যে ব্যক্তি জেনা করে সে মুমিন থাকতে পারে? একজন ঘুষখোর কোনোদিন ইমানদার থাকতে পারে? কার কথা? আল্লাহর কথা। আমার ভাইয়েরা, তাহলে যেই ব্যক্তি সুদ খাইছে আর ঘুষ খাইছে, এই সুদের এবং ঘুষের টাকা ব্যাংকে আছে না নাই? এই ব্যাংকে এই টাকা রাখার পরে যদি সেই ব্যক্তি সুন্দর করে পাঁচ চিল্লায় চলে গেল, সুন্দর করে তাবলীগ জামাতে গেল, ইসলামী যত সংগঠন আছে সেই সংগঠনে গেল, মসজিদ বানাইলো পাঁচটা, এতিমখানা বানাইলো পঞ্চাশটা, আর এই সুদের টাকা ব্যাংকে রেখে দিল, এখন যদি তওবা করে তার তওবা কবুল হবে কি হবে না? কথা কি বুঝতেছেন? এই কথা শোনার পরে দুই একজনের গা জ্বলে উঠবে, দেখবেন অন্তর জ্বলে যাচ্ছে, উঠে উঠে যাওয়ার চেষ্টা করবে, বুঝে নেবেন ওটা ওই জিনিস। কথা কয় না কেন? যা আছে কপালে সব হবে কাল সকালে। আজকে মাইক পাইছি ওয়াজ করে যাব, দাওয়াত দেওয়ার দরকার নাই। কথা কয় না কেন? আমার জেকের ব্যবস্থা কে করবে? ওয়াজ করাই লাগবে। কথা বলেন, কষ্ট পাচ্ছেন, রাগ হচ্ছেন? আমার তাহলে কি বললাম, যারা সুদ খাবে তাদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন? ভয়াবহ আযাব হবে। শুনবেন না? শুনবেন না? শুনেন, এক নাম্বার হচ্ছে যে ব্যক্তি সুদ খায়, দুই নাম্বার যে ব্যক্তি সুদের লেখালেখি করে, যে ব্যক্তি সুদ দেয়, তিন নাম্বার হচ্ছে যে ব্যক্তি লেখালেখি করে, আর চতুর্থ নাম্বার যে ব্যক্তি সুদের সাক্ষী থাকে। এই কয়েকজনের উপরে কয়জন হলো? এই চারজনকে অভিশাপ দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর অভিশপ্তেরা জাহান্নামী। তাহলে আমাদের সুদ খাওয়া যাবে? আটটা শ্রেণী বর্ণনা করতে একটা করতেছি তাই শেষ হচ্ছে না, অনেক লম্বা, এই জন্য শর্ট করলাম। তাহলে এখন আসেন, সুদখোর ব্যক্তি, ঘুষখোর ব্যক্তি, অন্যায়কারী ব্যক্তিও যদি তওবা করতে চায়, আল্লাহ কি তার তওবা কবুল করবেন না? অবশ্যই করবেন। সেটা কেমনে হতে হবে জানার দরকার আছে না নাই? আসেন, সেটাই আমি বল কথা সেটাই বলবো। যে ব্যক্তি সুদ খাবি আর যে ব্যক্তি ঘুষ খাবি, যত মানুষের কাছ থেকে সুদ খেয়েছে প্রত্যেকটা মানুষকে হিসেব করে করে যত টাকা সুদ নিয়েছে ক্যালকুলেটরে গুনে গুনে ওর বাকি সমস্ত সুদের টাকাগুলো পরিশোধ করে দিতে।
যত মানুষের কাছ থেকে ঘুষ খাইছি সব মানুষকে ঘুষের টাকাগুলো পরিশোধ করে দিতে হবে। এ টাকা দিয়ে দেওয়ার পরে যদি তার সুইস ব্যাংক ফাঁকা হয়, যদি তার বাংলাদেশ ব্যাংক ফাঁকা হয়, ইসলামী ব্যাংকে টাকা রাখছে ফাঁকা হয়, যদি ফকির নিয়ে হয় আর ফকির হয়ে যায়, সে সময় যদি আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ গো আমি যত সুদ খাইছি ঘুষ খাইছি সব দিয়ে দিছি, আমার কাছে আর কিচ্ছু, আল্লাহ এইবার তোমার কাছে মাফ চাই, ওই জাহান্নামের আগুন ভয় করি, আল্লাহ তুমি আমাকে মাফ করো। আল্লাহ বলবেন যা, এইবার তোরে আমি মাফ করলাম। বলেন সুবহানাল্লাহ। কথা কি বোঝা আসছে? কিন্তু কেউ যদি বলে যে হুজুর বিচার মানি, কিন্তু ভাইস্তে ভালো করে বিচার করে, তাল গাছ কিন্তু আমারই, কথা কয় না কেন? আছে না নাই? বিচার মানতে রাজি আছে, তাল গাছ যেন আমার ভাগে। আজকালকার সুদখোর, ঘুষখোর, অবৈধ ইনকাম, টেন্ডারবাজ, চাঁদাবাজ, মদখোর, জুয়াখোর, তারপরে আপনার যারা ক্যাসিনো খোর আছে, প্রিয়াশা পাপিয়া পাপিয়া খালার মতো আছে, এদের চিন্তা কি জানেন? এরা শেষ বয়সে ওয়াকাম কুকাম নয়কাম করে শেষ, যখন মানজাও চলে না, শরীরও চলে না, চামড়া থাকে টাইট, আল্লাহর সাথে করে, চামড়া হয় ঢিল, আল্লাহর সাথে দিতে চায় মিল দিয়ে তখন যায় যায় তারা জান্নাতের রাস্তা খুঁজে, তারা হজ করতে যায়। কথা কয় না কেন? কথা বলে। এদের অবস্থা আল্লাহ কি করবে এখন শোনেন। বলবো বলবো বলবো, রাগ করবেন না তো? কষ্ট পাচ্ছেন নাকি ভাই? আমি তো কাউকে গালি দেই নাই, কোরআন হাদিসের কথা বলার দরকার আছে না নাই? এই মানুষগুলো যদি তারা এই টাকাগুলো ব্যাংকে রেখে দিয়ে বলে, দেখো হুজুর এইরকম কোনো পদ্ধতি নাই, টাকা আমার সুদের টাকা ব্যাংকে থাকবে, মসজিদে ধরেন সারা জীবনে সুদ আর ঘুষ খাইছে পাঁচ কোটি টাকা, কয় কোটি? বুঝতেছেন কি? এদের টেন্ডেন্সি কিন্তু এরকম, চিন্তা চেতনা এরকম, ওই যে ওই ওয়াজ শুনে যে একবার সুবহানাল্লাহ কইলি আসমান জমিনের সব জায়গা পূর্ণ হয়ে যায়, কিন্তু সব দিয়ে ভরপুর হলো, গুনাহ রাখার তো জায়গাই নাই। একবার সুবহানাল্লাহ কইলি তো কাম, কথা কয় না কেন? আছে না নাই? এই ওয়াজ কিন্তু তারা বেশি বেশি শুনবে, ওই হুজুরকে বেশি বেশি দাওয়াত দেয়। আমাদের মতো গরম হুজুরকে কিন্তু দাওয়াত দেবে না। কথা কয় না কেন? আছে না নাই? এখন মূল কথাগুলো শোনেন। তাহলে যেই ব্যক্তিটা সুদের টাকা ঘুষের টাকা ব্যাংকে রাখছে পাঁচ কোটি, আমার এলাকার একজন ব্যক্তির টেন্ডেন্সি প্রকাশ করি, বুঝে নেন, তার নাম বলবো না, কিন্তু বুঝাই দেই। সেই ব্যক্তি বলছে, হুজুর মিথ্যা কথা বলবো না, আপনি তো হুজুর মানুষ, সারা জীবনে আমার সোল কাস্টমার, ওই যে কি জানো কাস্টমসে চাকরি করে, বুঝেন তো, কাস্টমসে চাকরি করে, অফিসে চাকরি করে, ঘুষ খেয়েছে, মিথ্যা কথা কব না হুজুর, ঘুষ খেয়ে টাকা জমাইছে পাঁচ কোটি। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কয় না কে?
সারা জীবনে কয় কোটি? এরা তো বললো ভেতর আরো কয় কোটি আছে, ওটা সেই ওই যে পাপিয়া জানে, কথা কয় না, জোরে বলেন। সিন্ধুকের মধ্যে যা বাড়াইছে পাঁচ কোটি তাই কইলাম, এখন সুইস ব্যাংকে কয় কোটি রাখছে মন্ত্রীর কাছে কয় কোটি পাপিয়া জানে, আমরা তো আর কইতে পারবো না, কথা কয় না। এখন আসেন, এই পাঁচ কোটি ওই হুজুর ঘুষ খাইছে, তো কি হয়েছে? হুজুর এখন ছেলে চাই ভালো হবে এবং আমাকে শুধু হজ করাবে, তো কি করা যায়? হুজুর আমার ছেলে নিয়ত করছে বিশ লাখ টাকা দেবে, বিশ লাখ টাকা দেবে বিশটা এতিমখানায়, আর দশটা মসজিদে দান করবে, দশ লাখ টাকা গেল কয় লাখ? বাবা মা আত্মীয় স্বজন সন্তান সন্ততিদের আরো হজ করার জন্য টাকা রাখছে বিশ লাখ, হলো কয় লাখ? ইয়েতিমখানা মাদ্রাসা আর যদি কওমি মাদ্রাসা হাফিজে মাদ্রাসা আরো দান করবে বিশ লাখ, কথা কয় না কেন? সত্তর লক্ষ টাকা সে দান করবে আল্লাহ রাস্তায়। হজ করার সব হজ আসদ পাথর চুমু খেলে তো গুনাহ মাফ। হুজুর যদি ইয়াতিমখানার ইয়াতিমরা দোয়া করে, তাহলে এই ইয়াতিমের দোয়া মসজিদে টাইলস বানায় দেবে, প্রত্যেক সেজদা দেবে, সেজদায় সেজদায় তারপর হুজুরদের দোয়া, এত দোয়া এক জায়গায়। আর হুজুর আমার ছেলের বাকি থাকলো চার কোটি তিরিশ লাখ, এই টাকা এই টাকার গুনাহ আর এত টাকার সব, তো এই সবের ঠেলায় তো গুনাহ সব যমুনা দে ভাইসা যাবে। কথা কয় না কেন? আমার বাপে জান্নাত পায়, আমার ছেলেকে আল্লাহ জান্নাতে না দিয়ে যাবে কই? হুজুর আপনারাই তো ওয়াজ করেন, কথা কয় না কেন? এইরকম চিন্তা চেতনা অবশ্য পাবনা এলাকার লোকের নাই, কারণ পাবনা এলাকার লোক খুবই ভালো মানুষ, কারণ এই এলাকার লোক এত বুদ্ধিমান, হায় হায় হায়, সারা বাংলাদেশের এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারে যত পাগল আছে, পাগল যে এলাকার লোক ভালো করে, তার এরা কত বড় বুদ্ধিমান চিন্তা করে দেখে। এ কথা কয় না কেন ভাই? এটা কি সাধারণ কোন জায়গা? হ্যাঁ, পাগল ভালো করে দেয়, সাইজ করে দেয়, পিটিয়ে পিটিয়ে, কথা কয় না কেন? যে এলাকার লোক পাগল ভালো করে, এরা সাধারণ কোনো বুদ্ধিমান না, এলাকার প্রত্যেক জীবী তো বুদ্ধিজীবী, কথা কয় না কেন? জোরে বলেন ঠিক কিনা?